ডানে বামে উপরে নাই, নিচে যত কালেকশন দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে মাত্র 460 টাকা। জি, এই কালেকশনগুলো কিন্তু সব 460 টাকা। তার জন্য আপনাকে দোকানে আসতে হবে, দোকানে এসে প্রোডাক্ট নিতে হবে, কারণ আপনি চেক করতে হবে আমরা কি আসলে 460 টাকা কীরকম হবে। প্রচুর কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আমরা সেল করছি। প্রত্যেকটা ডিজাইনের এরকম চারটা কালার আছে, আপনি চারটা কালার থেকে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। আর যদি প্রোডাক্ট না চলে ওই ক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিই আমরা, কারণ এই প্রোডাক্টগুলো চলেই। বর্তমান যারা বিজনেস করছেন, কম টাকায় শুরু করছেন, এই প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেন, কারণ এই প্রোডাক্টটা হচ্ছে একটা লক্ষ্মী প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টটা নেওয়ার সাথে সাথেই সেল হয়ে যায়, কারণ বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। তাছাড়া রংকশ গ্যারান্টি এবং পেয়ে যাচ্ছেন প্রাইসটা একদম খুব কমে, মাত্র 460 টাকা। নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করে দোকানে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ঢাকা সিলেট মহাসড়কের পাশে ভুলতা গাউসিয়ার পাড়ায় যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে এবং সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশেই হচ্ছে বান্টি বাজার আমাদের শোরুম। যে কোনো কালেকশন নিতে পারবেন আমাদের কাছে চলে আসুন। দেখুন ডিজাইনগুলো দেখুন, জাস্ট কয়েকটা ডিজাইন আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি, বাকি ডিজাইন তো আমাদের ভরপুর, ঘরে ভরপুর আছে। ওই ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখে এসে নিতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে, না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমাদের যে সার্ভিস কিরকম। দেখুন প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে। সর্বশেষ যে ডিজাইনটা দেখো, এটা কিন্তু একদম মাস্টার একটা ডিজাইন। এই যে দেখুন কি চমৎকার ডিজাইনটা, মাশাআল্লাহ খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল এবং এর যে কালারগুলো 100 100। জি, আপনারা কিন্তু নিতে চাইলে আমাদের দোকানে আসতে হবে, মাত্র 460 টাকা। আরো অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, চাইলে দোকানে আসতে হবে। ধন্যবাদ। আর এই যে এরকম গাঁটটি গাঁটটি তো অবশ্যই আছে, আপনার চাইলে কিন্তু এই গাঁটটি পরিমাণ নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন।